আসসালামু আলাইকুম। আমি মনে করি আপনার ভিতরে যদি সামান্য ঈমান থাকে তাহলে এই বিষয়টা আপনার জানা দরকার এবং সবাইকে জানানোর জন্য এটা শেয়ার করা দরকার। আমি বলতেছি যে আরিফ আজাদ ভাইয়ের পেজ থেকে গত নয় ঘন্টা আগে একটা পোস্ট দেওয়া হয়েছে, সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আগেই বলছি আপনার ভিতরে যদি ঈমান থাকে তাহলে এই জিনিসটা আপনার জানা দরকার এবং সবাইকে জানানো দরকার। এই জন্য যত পারেন এই জিনিসগুলো শেয়ার করতে থাকেন, যে যেখান থেকে দিতেছে সবারগুলো শেয়ার করতে থাকেন। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। একটু আগে দেওয়া পোস্টটা ফেসবুক নিজ থেকে ডিলিট করে দিয়েছে কোনো ধরনের নোটিফিকেশন ছাড়াই। ওরা মনে হয় বুঝতে পেরেছে এই অ্যাপ ব্যবহার করলে ওদের অ্যাড আর হারাম কন্টেন্ট কনজিউমার কমে যাবে, তাই সরাসরি পোস্টের লিঙ্কটা দিলাম না, আগের মতো কমেন্টে দিলাম সব। উনি একটা অ্যাপের লিঙ্ক দিয়েছিলেন, এজন্য ফেসবুক সেটাকে ডিলিট করে দিছে। কেন? কারণ এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখা যায় অনেকাংশে আপনার ইমান সেভ হয়ে যাবে, অনেকাংশে তাদের এই হারাম ব্যবসাগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য তারা কিন্তু আরিফ আজাদ ভাইয়ের যে পোস্টটা আছে সেটাকে ডিলিট করে দিছে। এখন কথা হচ্ছে উনি এমন কোন অ্যাপটা দিয়েছেন যেটার কারণে ফেসবুক সেটাকে ডিলিট করে দিয়েছে, সেই অ্যাপটা সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত শোনাই। সেই অ্যাপটার নাম হচ্ছে Kahf Guard। এখন কাহাফ গার্ডটা যদি আপনি চালু করেন তাহলে আপনার কি কি লাভ হবে, কেন আপনি এটা চালু করবেন, আমি আপনাদেরকে সেগুলো শোনাচ্ছি। এক নম্বরে, কোনো ধরনের হারাম বিজ্ঞাপন আপনার সামনে শো করবে না, আর বিজ্ঞাপন ব্যতীত যে কোনো ওয়েবসাইট অনেক দ্রুত লোড হয়, ফলে আপনার জন্য যে কোনো সাইটে অ্যাক্সেস নেওয়া আগের চাইতে সহজতর হবে। দুই নম্বরে, পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন হারাম ওয়েবসাইট আপনার সামনে আসা সম্পূর্ণ বন্ধ থাকবে বাই ডিফল্ট, ফলে গুগল বা অন্যান্য ব্রাউজার আমাদের সামনে রেগুলার বেসিসে যেসব হারাম ওয়েবসাইটের কন্টেন্ট শো করত সেসবের অধিকাংশ আসতে পারবে না। পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন, বুঝতে পারছেন, পঞ্চান্ন লক্ষ হারাম ওয়েবসাইট আমাদের সামনে আসতে পারবে না যদি আমরা এই অ্যাপটা ব্যবহার করি। তিন নাম্বার, ইসলামের বিষয়ে মিথ্যা তথ্য ছড়ায় বা ইসলাম বিদ্বেষ প্রচার করে এমন এন্টি ইসলামিক ওয়েবসাইট গুলোকে Kahf Guard ব্লক করে দিবে। চার নাম্বার, পর্নোগ্রাফিক ওয়েবসাইট, অশ্লীল ওয়েবসাইট, জুয়া বা প্রতারণার টাইপ ওয়েবসাইট, ফিশিং বা ড্রাগ ওয়েবসাইট সহ যাবতীয় হারাম ওয়েবসাইট ব্লক করে দেবে এই Kahf Guard. পাঁচ নাম্বার, গুগল বিং এ দিবে সেফ সার্চ নিশ্চয়তা, যা অশ্লীল কন্টেন্ট সামনে আসা থেকে আটকে দিবে। অর্থাৎ যে কোনো জায়গায় আপনি সার্চ দেন সেখানে অশ্লীল কোনো কন্টেন্ট আসবে না, অ্যাড আসবে না ইনশাল্লাহ। ছয় নাম্বার, ইউটিউবে অ্যাডাল্ট বা অশ্লীল ভিডিও ব্লক করবে। ইউটিউবেও আপনি একটা ভালো জিনিস সার্চ করতে যান, দেখবেন অনেক সময় অনেক খারাপ জিনিস চলে আসে। যদি আপনি অ্যাপটাকে আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করে রাখেন তাহলে দেখা যাবে ইউটিউবের মধ্যে কোনো খারাপ কন্টেন্ট আপনার সামনে কখনোই আসবে না ইনশাল্লাহ। তো এই সম্পর্কে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন যদি আরিফ আজাদ ভাইয়ের সেই পোস্টের মধ্যে যান, ওনার পেজের মধ্যে যান। আমি মনে করি এগুলো একটু বেশি বেশি শেয়ার করেন। আমাদেরকে বাঁচতে হবে, কারণ আমাদেরকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আমরা বাঁচি, আমাদের পরিবারকে বাঁচাই, আমাদের বন্ধু বান্ধবদেরকে বাঁচাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। বেশি বেশি ভিডিওটা একটু শেয়ার করুন।